আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটি হচ্ছে কালিদহ ভূমি অফিস। আপনারা আমার পেছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কালিদহ ঐতিহাসিক বরদাবাবু জমিদার বাড়ি। বাড়িটি নির্মাণ করা হয়েছিল 1860 সালে। যুদ্ধের আগে ওনারা সব পরিবার ইন্ডিয়া চলে যান। এটি হচ্ছে বারান্দা। এ এক পাশে ছিল এক দরজা, আর এ আরেক পাশে হচ্ছে আরেক দরজা। দেখুন, বাড়িতে কত গাছ উঠে গিয়েছে। বাড়িতে কেউ থাকে না, বাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে আছে। আসুন, ভিতরে আসুন, দেখি ভিতরে কি রয়েছে। এখানে একটি সিঁড়ি ছিল, সিঁড়িটি এখন নেই, সিঁড়িটি ভেঙে পড়ে গিয়েছে। এ বাড়িতে 1971 সালে মুক্তিযোদ্ধাদের ধরে নিয়ে এসে অনেক নির্যাতন করা হয়েছিল। দেখুন বাড়িটির কি অবস্থা। বাড়িটির আশেপাশে অনেক গাছপালা উঠে গিয়েছে। এখানে বরদাবাবুদের রুম ছিল এই দুই পাশে। উপরে ছাদে অনেক গাছ উঠে গিয়েছে। আমি তাওহিদ হোসেন তানজিল উৎসাহ পেলে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা কমেন্ট করে জানাবেন বরদাবাবুর বাড়িটি কেমন। ধন্যবাদ।